আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাইতে যাচ্ছি, যে ভিডিওটি যারা খামারি আছেন এবং যারা নতুনভাবে গরু লালন পালন করতে চাচ্ছেন তাদের অবশ্যই দেখা জরুরি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। এবং অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার গরু তার পাঁচটা বিজু এগুলো আগে পা ফুটছে, পা ফুলা পরে যে এরকম ঘা হয়েছে, এটা যে গোবর পড়ছে তো ঘা আর শক্ত ঘা বর্তমানে।
লাম্পি স্কিন ডিজিজ।
হ্যাঁ, এই এত বড় ঘা আছে ভিতরে, ওই যে ওইটা পা বাঁধে তুই মাছি ধরে। এই যে বাছুরের এটা এটা জিবরাতে তো যখন চাটের সহ্য না হয় না তখনই করে কামড়ায় দাঁত দিয়ে।
হুম হুম
এই যে ঘাউটা উঠাই, ঘাউটা উঠাই,
ওই যে ওই যে ওই যে ওই যে ওগুলো ঘোরানো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই যে দেখছো, এই যে
ওই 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 সাইডে ঘাউটা উঠাই, ওই সাইডের ঘাউটা বড়, ওই সাইডের ঘাটা বড় বাইরে।
আর কোন পায়ে
হ্যাঁ, এই পাই এই মুড়ে
পাটা মানে ফুল একবারে একটা ওই যে আর এগুলো কিছুই করবো না।
এই কমে গিয়ে। হ্যাঁ,
কি জানি কি ছবি তো ইয়াতে দিব, তাই না?
এই ঘা মানে এই সারা আমাদের এই উত্তরবঙ্গ একবার ছড়াইছে। ওই যে আর ইয়ারও তো এরকম হয়েছিল যে এটার ওই যে ওটার মানে গাতাটা বইরা আইছে, এর এত বড় ঘা হয়েছিল, এত বড়।
মাছি বরবার দিন না,
খুলে দেন।
এটা খুলে দিই,
নামাজ পড়বা না তুললে আমি দিন।
হ্যাঁ দেও ওটা খুলে দাও তো গাটা। গরু এরকম বার করে নিয়ে আসে এনে এনে আনো, খুলে নিয়ে আও।
ওই যে ঘা উঠছে,
এমনি থেকে আরো আরো ভালো করে দেখা যাবো। এমনি বাহ সর সর, মাছে খাবো অনেক খারাপ। আরে বাসুর শরীরে হাত দাও, শরীরে হাত দাও, দেখো বলে যে এই এটা দেখো গা। হ্যাঁ
কি হয়ে গেছে জায়গাগুলো
এগুলো পাও তো ফুলে গেছিল এগুলো, বুঝছো?
উড়াইলেন গরুর রাস্তা আছে।
ফুলে গেছিল।
বুঝতে পারতেছে না বাচ্চা, শ্বাসকষ্ট।
বসো তুমি, বইলে পরে মানে ভালো খাবার পারতেছি।
তো দাদা মার দিব।
হ্যাঁ শব্দটাও জানি হয় না, কিন্তু আরই আছে তো অসুবিধা নেই।
এই যে খাওয়া বাহান
অল্প ঢুকে।
হয়েছে। গরুটা ভালো দেখে আইছে, দুধ না মনে করে দুধ খাইলো, খাওয়াইলাম হাফ কেজির মতো।
খাইতে পারে না দেখে এইভাবে খাওয়াইতে হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে
মানে এইভাবে খাওয়াইতে অনেক ঝামেলা হয় আপনাদের।
ঝামেলা।
কষ্ট হয়। ইয়ে গেছে গা,
জ্বরিয়ে গেছে না, আজকে দুধই খাই নাই।
সেই জন্য উলান টেপ টেপা দেখলাম, বললাম যে আপনাকে বাছুর দুধ খায় নাই, সারাক্ষণ আঙ্গু গোয়াল ঘরে হইয়া থাকে।
যে এটার ই ফুর্তি আর হেই আসর।
পশু জিনিস কয়ে হারে না, কি গেলা আল্লাহ পাকে জানে। এই যে মুখখানো ঢুকেছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
ভাবি আপনার নামটা কি?
মোসাম্মদ লাভলি আক্তার।
তো ভাবি আপনি কি করেন মূলত?
এই বাড়ির গৃহিণী, বাড়ির কাজ করি, ওই যে গরু পালন করি।
বাড়ির কাজ করেন আর পাশাপাশি গরু লালন পালন করেন।
হ্যাঁ, গরু পালন করি, ছাগল লালন পালন করি, হাঁস মুরগি লালন পালন করি।
আচ্ছা, ছাগলও আছে আপনার, হাঁস মুরগিও আছে।
হ্যাঁ, হাঁস মুরগি আছে।
তার মানে এক প্রকার ছোটখাটো একজন খামারি আপনি ধরতে গেলে।
হ্যাঁ,
আচ্ছা ভাবি, আপনি গরু পালেন কতদিন থেকে?
আমি 12-13 বছর থেকে গরু পালন করিয়াছি।
আপনার এখন বর্তমানে গরু মোট কয়টা আছে? 6টা।
জোরে করে বললো।
তো যে রোগগুলা দেখলাম, এই রোগগুলা কি 6টা গরুর মধ্যেই আছে?
ছয়টা গরুরই হয়েছে।
এটা কতদিন থেকে এই রোগগুলা?
প্রায় এক মাস হইতেছে।
হ্যাঁ
এক মাস।
হ্যাঁ, রমজান মাসের থেকে শুরু হয়েছে।
রমজানের শুরু থেকে যে রোগটা শুরু হয়েছে, আপনারা এখন পর্যন্ত কি কোনো ধরনের চিকিৎসা করেন নাই?
চিকিৎসা খুব নিতেছি, ছাড়তেছে না,
চিকিৎসা নিছি।
চিকিৎসা নিতেছেন কিন্তু সারতেছে না।
ছাড়তেছে না, নাই।
এটা কি শুধু আপনাদের বাড়িতেই নাকি আরো আশেপাশে যে বাড়িগুলো আছে এই বাড়িগুলোর যে গরুগুলো আছে
আশেপাশে হয়েছে।
একই কেস।
আশেপাশের যেগুলা গরু আছে তাদেরও হয়েছে?
হ্যাঁ, এই একই
ওই যে একাপরে চাতাল হয়েছে।
আচ্ছা, আমি যেটা দেখলাম এই গরুটা, এগুলা গরুর রোগটার নাম হলো আপনার লাম্পি স্কিন ডিজিজ। তো এই গরুগুলার যে ঘাগুলা হয়েছে বা লাম্পি স্কিন ডিজিজ যেটা হয়েছে, এটা কি কারণে হয়েছে আপনি কি অনুমান করতে পারেন যে এই সব কারণে হইতে পারে?
অ্যালার্জি এই ধরনের।
হ্যাঁ, প্রথমে লাগছে
অ্যালার্জি জাতীয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার মনে হয় না যে আপনি আপনার গোয়াল ঘর বা গরু যে ঘরে রাখেন এই ঘরে অপরিষ্কার যদি থাকে সেই ক্ষেত্রে এই রোগগুলা হইতে পারে, এইরকম কি নাকি এটা কোনো ভাইরাস জনিত রোগ?
এটা ভাইরাস জনিত।
বাইরে যেটা
ভাইরাস জনিত রোগ, হ্যাঁ, এটা 100% ভাইরাস জনিত রোগ।
অপরিষ্কার রাখি না আমরা।
ঝাড়ু দেই, তারপরে মশা মাছি
আচ্ছা,
শুকনা বালু দেই আবার
ইয়ে করে শুকনা বালু দেই।
ঘর মোটামুটি পরিষ্কারই রাখেন।
পরিষ্কার।
হ্যাঁ, পরিষ্কার রাখি।
আরেকটা জিনিস দেখেন যে
তারপরে এই যে গোড়ার পার পরিষ্কার করে রাখি।
এটা ভাইরাস থেকে ছড়াচ্ছে, পাশাপাশি মশার
গরুকে
এই গোবর
কামড় থেকেও কিন্তু এই রোগটা ছড়াচ্ছে।
মশা মাছি
মশা মাছি দুইটা থেকেই ছড়াচ্ছে। তো মশা কামড়ানোর পরে ওই জায়গাটা থেকে আস্তে আস্তে সারা শরীরে এই স্কিন ডিজিজটা ছড়িয়ে যাচ্ছে। তো আমার মনে হয় আপনাদের যে গোয়াল ঘর গরু রাখেন যেখানে, এই জায়গাটুকু সম্পূর্ণ সবসময় পরিষ্কার রাখবেন এবং পরিষ্কার করার জন্যে
পরিষ্কার রাখি। আর কথা মধ্যে কি ভাই, আমার মাসখানিক আগে কোনো মশারি ছিল না, সম্ভব মশাই ক্ষতি করছে খুব গরু।
থেকে যেহেতু বেশি হচ্ছে, আমার মনে হয় আপনার মশারি তো আছে এখন আছে,
হ্যাঁ, মশারি
এখন আছে, আগে ছিল না।
তো মনে হয় মশারি ছিল না, এই মশারি না থাকার কারণে এই বিষয়টা বেশি আঘাত করছে আর কি।
হ্যাঁ, ছিল না এক মাস।
তো যাই হোক, আপনারা মোটামুটি এখন বলবো যে অনেকটা ক্ষতির মধ্যেই আছেন। কি পরিমাণ ক্ষতির মধ্যে পড়তে পারেন, তাই না? যদি গরুগুলো অ্যাক্সিডেন্টলি হইতে পারে, অনেক কিছুই, মারাও যাইতে পারে।
মানে বাচ্চাটা তো একবারে ইয়া, মানে শ্বাসকষ্ট, দুধ খাইতে পারতেছে না বাচ্চাটা।
ক্ষতির মধ্যে যেমন
তাহলে ওই বাচ্চাটা সম্পর্কে আগে জিজ্ঞাসা করি।
হ্যাঁ, বাচ্চাটা মানে দুধ খাওয়াইলাম,
গাই সাইকে, তারপরে এই দিয়া ওই যে সিরিজ আছে, সিরিজে দুধ খেলেন।
সিরিজ দিয়ে দুধ খাওয়াইলাম।
তো বাচ্চাটার যে ইয়া দেখলাম, বাচ্চাটার কি মানে শ্বাসকষ্ট হচ্ছে,
শ্বাসকষ্ট হইতেছে, দুধ খাইতে পারতেছে না,
বাচ্চাটা সম্পূর্ণ শরীরে তো দেখলাম আপনার ওই
অ্যালার্জি।
হ্যাঁ,
অ্যালার্জি জাতীয় যেটা আপনার
হ্যাঁ,
ও তো ওই বাইরে এটা
লাম্পি স্কিন ডিজিজ, ভাইরাস জনিত যে রোগ, নাকে সর্দিও আছে।
তারপরে নাকে সর্দি। হ্যাঁ, শ্বাসকষ্ট।
একদম মানুষের যেরকম শ্বাসকষ্ট হয় ওরকমই শ্বাসকষ্ট হচ্ছে, আমি অবশ্য দেখলাম।
হ্যাঁ,
তো এর থেকে আসলে আমাদের পরিত্রাণ পাওয়া দরকার, কারণ আমরা যারা খামার না করলেও 5টা 7টা গরু পালন করি, আমাদের এর থেকে পরিত্রাণ থাকা দরকার। পরিত্রাণ পাওয়ার জন্যে চিকিৎসা করা দরকার।
চিকিৎসা তো পাই না কোথাও।
এখন ডাক্তারের শরণাপন্ন হইতে হবে,
এই যে বাছুরটা এখন আরো বেশি করতেছে।
ডাক্তারের শরণাপন্ন হইতে হবে, ডাক্তার চিকিৎসা দিবে। এটা যেহেতু ভাইরাসজনিত রোগ, ভাইরাসজনিত রোগের তো চিকিৎসা আছে, এমন তো না যে চিকিৎসা নাই। তবে যত তাড়াতাড়ি চিকিৎসা নেওয়া যাবে তত তাড়াতাড়ি সুস্থ হবে, চিকিৎসা নিতে দেরি হইলে সমস্যা হবে। আমরা দোয়া করি, আমরা কামনা করি আপনার গরুগুলা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তো যদি আল্লাহ না করুক, আল্লাহ চাইলে তো অনেক কিছুই সম্ভব, আল্লাহ যদি চায় তো আমরা এখান থেকে পরিত্রাণ পাইতে পারি। আর যদি আল্লাহ ইচ্ছা না করেন তাহলে হয়তো দেখা যাবে যে এইসব রোগের কারণে গরু মারাও যাইতে পারে। যদি অ্যাক্সিডেন্টলি আপনার একটা দুইটা গরু মারাও যায়, সেক্ষেত্রে আপনার কি পরিমাণ টাকা লস হইতে পারে
মেলা
মেলা টাকা,
তাও আনুমানিক?
বড় গরু একটাতে 50,000 টাকা, ছোট গরু।
আপনার একটা গরুর দাম কিরকম আপনার এই যেগুলা পারেন 50,000।
50,000, 50,000,
তো যেহেতু আপনার সবগুলা গরুই আক্রান্ত, তার মানে আপনার গরু মোট কয়টা বললেন? ছয়টা।
6টা।
ছয়টা গরুই আক্রান্ত।
এদিকে দে, এদিকে ঘুরে ঘুরে ঘুরে।
আল্লাহ যদি ছয়টা গরুই নিয়ে যায় তাহলে তো আপনার প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা লস হয়ে যাবে নাকি?
হ্যাঁ সেটাই।
হ্যাঁ,
তো 3-4 লক্ষ টাকা যদি যাতে লস না হয় সেই জন্যে তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া দরকার, আপনি মনে করতেছেন না?
এখন তো আমরা গ্রামের ডাক্তারদের চিকিৎসা করতেছি, সরকারি ডাক্তার তো পাইতেছি না।
আচ্ছা আচ্ছা।
না না, সরকারি ডাক্তারের প্রেসক্রিপশন করছি আমি, নিয়ে আসছি, বাছুর দেখাই নিয়ে আসছি আমি।
প্রেসক্রিপশন করে নিয়ে আসছি। যারা নতুন খামারি আছে তারা জানি আমাদের মতো না হয়, তারা জানি সাবধান থাকে, সচেতন থাকে, তারা জানি ভালোভাবে গরু লালন পালন করতে পারে, এটাই কামনা করি।